টাটা।
আচ্ছা, ওদিকে জল কম আছে।
আমার অনেক কাজ না, এই ডাঙা ধাক্কা হবে, এই এখানে খোলা যাবে। দেখো তাই চারটে বেজে গেছে, ওরা যে বুঝে গেছে। সোনা
আর সময়
ওটা ব্যাগ বলে একটুখানি জিজ্ঞেস করছো না, আমি পটে যাবো আমি।
এইবার ছবিটা তুললে হেভি হবে।
করিস না বাবা, নাড়ানাড়ি করিস না, পড়ে যাবে।
ওগুলো কাল সকালবেলা হেভি ব্যথা হবে।
না না, আমরা তো হালকা করছি, এটা জোরে করছি না, গায়ের জোরে করলে ব্যথা হবে।
হালকা।
না তাও এটা কি রোজ করে না? এমন তো যেন রোজ হয়তো বোটিং করে হয়তো কোথাও।
এটা কিনে নেবো তাহলেই হবে, গঙ্গা নামিয়ে দেবো।
নামিয়ে দেবে।
একটা ঘুরে
ঢেউটা এলে তারপর নিয়ে এই ঢেউ বলছি, জোয়ারটা এলে তনিতে ঢালবে তখন বুঝতে পারবে।
হ্যাঁ,
তোমার এটা আবার বরাবর
জোয়ার জোয়ার ভাটা।
ওরা কোথায় গেল রে?
কি হচ্ছে
ওদিকটা চলো, আর একটুখানি এদিকে না। হ্যাঁ,
তার জন্য এটা খারাপ হয় না, এটা খারাপ হয় না।
কি হয় না
হ্যাঁ,
মানু, আয় প্যাডেল করবি, আয় চলে দাঁড়িয়ে যাও, প্যাডেল করবে। এবার আমরা বসবো, ওরা প্যাডেল করবে।
আমি যাবো, আমি যাবো।
না, তুই আসিস নি, তুই আসিস নি, দাঁড়া আগে যাই। একজন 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 আগে তুই চলে চলে চলে, দাঁড়া আগে একজন চলে, তুই চলে চলে চলে,
ওকে বেশি পাকামো। দাঁড়াও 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 দাঁড়াও,
ভালো লাগে না।
তুই চুপ করে বস, বড় এটা বলবি ছোট শুনবি।
দাঁড়া আগে চলে যা, তুমি বসো গিয়ে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
হ্যাঁ দাঁড়া,
হুম, কেন বুবু এটা ধরো।
এদিকে পাঠাতো।
কিন্তু এটা হ্যান্ডেল ঠিক করে ধরতে হবে তো।
হুম,
করো।
পারবো।
ড্রাইভার চেঞ্জ, আমাদের ড্রাইভার চেঞ্জ করে দিল।
এ নাও।
সবসময় এরকম করে না।
কি গো?
না একটা চাপা দে, না একটা চাপা দে।